বুঝতে পারছেন? আমি চলে যাবো এবারে। আল্লাহ বলবে, বলো কি নিয়ে এসেছো? কি বলবো? 3টে মোটর বাইক, 4টে টাটা সুমো, দোতলা বিল্ডিং, মিঠাপুরের ভালো কাম, 40টা কারিগর, ব্যাংকে লাল লাল নোট থাক দিয়েছিলাম। আর বলা যাবে? আওয়াজ দেন, বলা যাবে? কি করে এসেছো বলো? এক ভয়ঙ্কর দিন আমার ভাইরা বাবাজিরা, মানুষের কল্পনাকে ছড়িয়ে যায় আমার বিভীষিকাময় দিন। সামনে দাঁড়ি পাল্লা, পেছনে মানব, চারিদিকে ফেরেশতাদের পাহারা। দাঁড়ি পাল্লার কাঁটার সামনে জাহান্নাম ফুসছে ফুলছে। আল্লাহ বলেন, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এই সেই জাহান্নাম প্রবেশ করো। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি, জাহান্নাম ফুসছে ফুলছে, রাগে ফেটে পড়তেছে। ডানে বাঁয়ে আমল শরীক, এদিকে আমল, এদিকে আমল, চতুর্দিকে আমল। আমরা আপনারা যারা দুনিয়াতে আমল করেছিলাম, মিসকলে ফোনে যে সারা রাত গাছের গোড়ায় বসে ফোন করেছি, মাঠে গিয়ে আলকোপাতে গিয়ে কাটার কথা, এতটুকু ঘাসের মুখ ছেঁড়ার কথা, কিন্তু আর্ধেক তিন ভাগের এক ভাগ রেখে দিয়েছি, পুরো কাটিয়ে নিয়েছি। আমার দিকে আমার গায়ে শক্তি ছিল, আমি হোমরা চমড়া, আমি গ্রামের একটা মেম্বার, আমার কোথায় মানুষ বসতো বসতো, যা বলতাম তাই শুনতাম, ভালোকে ভালো খারাপকে খারাপ তারা মেনে নিত। এইরকম মানুষদেরকে চতুর্দিকে আমল যা করেছে চতুর্দিকে ওই আমলগুলো ঘুরে বেড়াবে। আল্লাহ বলেন, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। উপরে মহান প্রভু আল্লাহর আসন, চারিদিকে ফেরেশতাদের পাহারা, দাঁড়ি পাল্লার কাঁটা মাঝামাঝি আমল নিয়ে আসছে। বান্দা জানে না কোন দিকে ঝুঁকবে আজ কাঁটা, ডান দিকে না বাম দিকে। এটা সেই সময় প্রত্যেককে ভুলে যাবে অন্য কি। এই সময় সম্পর্কে খবর দিয়েছেন আল্লাহর হাবিব আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে হবে সেই দিন ব্যর্থ যার নেকির পাল্লা হালকা হয়ে গেছে?
দোস্ত বাবাজিরা, কে ব্যর্থ হবে? আমার কথা বলো আমার সঙ্গে, রেকর্ডিং হবে, কথা বলো। নেকির পাল্লা যার হালকা হয়ে গেছে, আপনাদের কাছে নেকি ভর্তি আছে, ওই জন্য আপনারা আপনার সঙ্গে কথা বলছেন না, তাচ্ছিল্য করছেন। নেকির পাল্লা যার হালকা হয়ে গেছে সে ব্যর্থ হবে। প্রমাণ কোরআন। কোরআন কি বলছে শুনুন, ফামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। নেকির পাল্লা যার হালকা হয়েছে সে ব্যর্থ হয়েছে, সে জীবনে কখনো সফল হবে না। জিবরিল আমিন ঘোষণা করবেন কিয়ামতের ময়দানে। কি ঘোষণা করবেন? ইন্না ফালানা বনা ফুলানিন কদ খাফফাত মাওয়াজিনুহু ওয়া শাকিয়া শাকান লা ইয়াসআদ বাদাহু আবাদা। উমুকের পুত্র, নাম ধরে বলবে, আমার দিকে খেয়াল করুন, উমুকের পুত্র নেকি কম হয়ে গেছে, পাল্লা হালকা হয়ে গেছে, সে ব্যর্থ হয়ে গেছে, সে আর জীবনে কখনো সফল হবে না। এই ঘোষণার পর জাহান্নামের আগুন তার জন্য ফুঁসে উঠবে। আল্লাহ বলেন, সারাবিলুহুম মিন কাতিরান, পাপিষ্ঠকে আগুনের পোশাক পরিয়ে দেয়া হবে। ওয়াতাকুসা উজুহাহুমুন নার, আগুনের টুপি তাকে পরিয়ে দেয়া হবে। আর জাহান্নামের উচ্চশীত আগুনে ঢের মাঝে ফেলে দেওয়া হবে। এখান থেকে সে আর জীবনে কখনো বের হতে পারবে না। সে চিৎকার করবে, ভয়ার্ত আর্তনাদ, সে বাঁচতে চাইবে এই নিদারুণ কষ্ট থেকে। সে সাপ দেখবে, দেখবে বিচ্ছু, একটি সাপ উটের গর্দানের চেয়ে মোটা, একটি বিচ্ছু গাধার মতো। সে দেখবে আগুন লেলিহান শিখা, যা অবিশ্বাস করেছিল সবই দেখতে পাচ্ছে। সে দেখবে রক্ত মেশানো পুত পানি ফুটছে টকবক করে, হামিম তার খাবার দেখতে পাচ্ছে, কাটা বড়া শিকড় যা গলায় আটকে যায়, জাখম, তার আর মৃত্যু নেই, অনাদি অনন্তকাল জ্বলবে পুড়বে। সে আর্তনাদ করবে, সে কাঁদবে, তার চোখ দিয়ে রক্ত ঝরবে, পুঁজ ঝরবে। সে এমন ভয়াবহ কষ্টদায়ক আযাব থেকে বাঁচতে চাইবে, সে চিৎকার করবে আহত পশুর মতো। কথা বলবেন না, নিস্তব্ধ ভাবে শুনুন অবস্থাটা একবার। নেকি পাল্লা কম হয়ে গেছে। সংস্কৃতি বলছে যে অং ভূর ভুবেশ্ব বেতু বরণ্য ভবিষ্য বিময় বি অঙ্গং পচিত্তঙ্গ।
আর কলমা বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওম ভূর ভুবেশ্ব ব্রেতু বরেণ্য ভগবত ব্রিময়ী বি ওং নং পজিতঙ্গ। আর এদিকে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিকে জানিয়ে দিচ্ছে ওম ভূর ভুবেশ্ব ব্রেতু বরেণ্য ভগবত ব্রিময়ী বি ওং নং পজিতঙ্গ। বলছে ও আমার ভাইরা, ও আমার বান্দারা, এই জমিনের মধ্যে কোনো প্রভু নাই, জমিনের মধ্যে কোনো প্রভু নাই।
প্রভু নাই,
বেতু বরেণ্য ভগবত প্রিময়ী প্রিয় ওং নং পজিতঙ্গ বলছে একমাত্র প্রভু হলো উপরে, ওই প্রভুকে যদি তোমরা মানতে পারো, দুনিয়াতে কামিয়াব হবে, আখেরাতে কামিয়াব হবে। আর একদিকে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলছে বান্দারে, তোমরা কলেমার মানে কি একবার তোমরা জেনে নাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই পৃথিবীতে। আমরা দুনিয়াতে অনেক মাবুদ বানিয়ে নিয়েছি। মুসলমান ভাইরা, গাজী বাবার মাজারে গিয়ে, আমি ওই গাজী বাবার মাজারের কাছে কুড়ুলি বলে একটা হালকা আছে, ওই কুরুলিয়া মাছপুকুর ঘাটকান্দা, ওই জায়গায় জলসা করতে গিয়েছিলাম। ওই জায়গাতে ওই জায়গার মানুষেরা আজকে তারা আজকের ওই গাজী বাবাকে বেশি মানতে শুরু করে দিয়েছে। আর তার কাছে গিয়ে বলছে, বাবা তুমি আমার একটা সন্তান দাও, বাবা তুমি একটা সন্তান আমাকে দিয়ে দাও। কিন্তু মরা মানুষ, এই হুজুর এসে গেছে, মরা মানুষের কাছে গেলে কিছু পাওয়া যাবে?
না।
কিচ্ছু পাওয়া যাবে না। আর দুনিয়াতে যদি প্রভু আমি বানিয়ে নিই, তার কাছে চাই, কিছু পাবো? কিচ্ছু পাবো না। হুজুর আমি সংকীর্ণ করে দিচ্ছি, তো ছটপট করবে আহত পশুর মতো, 2 মিনিটের মধ্যে শেষ করবো, হুজুর উঠে পড়বে। আহত পশুর মতো ছটপট করবে। কেন? নেকি তার, কথা বলুন, নেকি পাল্লা হালকা, এই অবস্থায় হয়ে গেছে।
যে হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে।
আল্লাহ পাক বলবে, হে মালিক, জাহান্নামের দারোগা, জাহান্নামের দারোগার নাম কি? মালিক। এক কথা বলুন, মালিক।
মালিক।
আচ্ছা, মালিককে কই চোখে দেখেছি আমরা?
জি না,
গ্রামে অনেক মালিক আছে, আছে না আছে? কিন্তু জাহান্নামের দারোগার নাম হলো মালিক। কোন মৌলানা মুফতির কাছে শুনেছেন তার কেমন চেহারা?
না।
তাও না।
আল্লাহ রাব্বুল আলামিন মালিককে তৈরি করেছে হেড, জাহান্নামের হেড 18 বা 19টা মতান্তরে ফেরেশতা রয়েছে, তার হেড হবে মালিক। আল্লাহ পাক মালিককে তৈরি করেছে কেমন দেখুন, কালো কস্তুরি বিশ্রী, এত ভয়ঙ্কর রূপ, এত বিরাট দেহ, তার একটা কাঁধ হতে অপর কাঁধে পৌঁছাতে একটা মানুষের হাজার বছর সময় লাগবে। তার নাম হবে মালিক। তার নাম মালিক।
মালিক।
কত বড় বডি, আর কথা বলুন না, কত বড় বডি, এই কাঁধ থেকে এই কাঁধে কত বছর?
হাজার বছর।
হাজার বছর। আপনার আমার বডি কত? 32, 33, 35, 36, 40, 42, এর বেশি হবে?
না।
আল্লাহ বলবে, হে মালিক, জাহান্নামের দারোগা, তালা লাগিয়ে দাও জাহান্নামে, যেন বাইরের চিৎকার ভিতরে আর ভিতরের চিৎকার বাইরে না আসতে পারে, চিরদিনের জন্য অনন্তকাল ধরে। আল্লাহ বলেন, লাহুম মিন জাহান্নাম মিহাদ। আল্লাহ বলছে এর জন্য আগুনের বিছানা বিছাও, অমিন ফাওকিহিম গাওয়াস, এর উপরে আগুনের কম্বল বিছাও, উপরে আগুন নিচে আগুন, ওদিকে দরজা তালা দেওয়া, যেন বের হয়ে না আসতে পারে। এই ব্যক্তি হলো ব্যর্থ। খবর দিয়েছেন আল্লাহর হাবিব আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীদের দেওয়া খবর সত্য খবর, এই জীবনে কখনো মিথ্যা হবে না। এই খবরের উপরে যদি বা আজ আমরা জীবন যাপন করতে পারি, দুনিয়াতে এবং আখিরাতে কামিয়াব হয়ে যাও। বলি সুবহানাল্লাহ। দোষে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবী ছিলেন খোদারে পিয়ারা, আমিনা মায়ের নয়নের তারা, তিনি হলেন উম্মতের সাহারা, উম্মত করিবেন পার। জানের থেকে অধিক প্যারা সেই নবীজি আমার। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই নাম মধু ভরা জাম নবী সাল্লে আলা। ভাই শুনছেন? অরিজিনাল হাদিস, মুফতি সাহেব বসে আছে। এই নাম মধু ভরা জাম নবী সাল্লে আলা। আল্লাহ নবী যখন দুনিয়াতে আসছেন, কোথায় আসছেন? দুনিয়াতে। রাত কেঁদেছিল আর দিনও কেঁদেছিল, দুজনে, রাত আর দিন। রাত কেঁদে বলে খোদার কাছে, দোয়া কবুল কর দয়াময়, দয়ার নবীকে পাঠানি আল্লাহ, দয়ার নবীকে পাঠানি আল্লাহ, এই রাতের বেলা এই নাম মধু ভরা জাম নবী সাল্লে আলা। দিন কি বলছে শুনুন। দিন কেঁদে বলে খোদার কাছে, দোয়া কবুল কর দয়াময়, দয়ার নবীকে পাঠানি আল্লাহ, দয়ার নবীকে পাঠানি আল্লাহ, এই দিনের বেলায় এই নাম মধু ভরা জাম নবী সাল্লে আলা। আল্লাহ পাক রাত আর দিনের দোয়া কবুল করেছেন। তো পেয়ারা হাবিব কখন আসছে দেখুন, শেষ ছন্দ। রাত আর দিনের দোয়া কবুল করলেন দয়াময়, রাত আর দিনের দোয়া কবুল করলেন দয়াময়, দয়ার নবীকে পাঠালেন আল্লাহ, দয়ার নবীকে পাঠালেন আল্লাহ, সবে সাদেকের সময় এই নাম মধু ভরা জাম নবী সাল্লি আলা। ভাই মুফতি সাহেব এসে গেছে, গোনা হয়ে যাবে ইনশাআল্লাহ, মাফ করে দেবেন। তো যাই হোক, আমি যেটুকু কথা বলি যাদের সামনে ভুল ত্রুটি ক্ষমা করবেন।